চাকরির পেছনে না ছুটে নিজে কর্মস্থান গড়েছেন রাজশাহীর চারঘাট উপজেলার তরুণ উদ্যোক্তা হানিফ মণ্ডল। নিজে কিছু করার স্বপ্ন থেকে তার এই পথ চলা, আর এখন সেই স্বপ্নই সত্যি হচ্ছে মালটা চাষের মাধ্যমে। রাজশাহীর চারঘাট উপজেলার ষোলোয়া ইউনিয়ন ফতেপুর গ্রাম, এই গ্রামে মালটা চাষ করে সফলতা অর্জন করেছেন আমিদুল মণ্ডলের ছেলে হানিফ মণ্ডল। নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে থেকে তিনি কৃষিকে বেছে নেন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চারঘাটে মাটি ও আবহাওয়া মালটা চাষের জন্য অনেক উপযোগী, কীটনাশকও লাগে খুব অল্প। নিয়মিত যত্ন নিলে 3 বছরে ফল দিতে শুরু করে। হানিফ জানান, শুরুতে দুশ্চিন্তা ছিল গাছ হবে তো, ফল আসবে তো, পরে কৃষি অফিসের পরামর্শ মেনে কাজ শুরু করেছেন। এখন এক একটা গাছ থেকেই পাচ্ছেন 80 থেকে 100 কেজি পর্যন্ত মালটা, যা স্বাদ ও মানে তার মালটা আমদানিকৃত মালটার চেয়ে ভালো হওয়ায় চাহিদা দ্রুত বাড়ছে। স্থানীয় বাজারে প্রতি কেজি মালটা বিক্রি হচ্ছে 200 টাকায়। এই মৌসুমে তার আয় হতে পারে প্রায় 10 লক্ষ টাকা।
বাগানটা 12 বিঘাতে ওপরে, আর বাগানের বাহিরেও কিছু আমার এখানে জমি আছে যেগুলোতে সাথী ফসল হিসেবে অন্যান্য ফসল আবাদ করে সারা বছর। দিকে যখন মালটা নিয়ে কাজ করি তখন বাড়ি থেকে যে মালটা আমাদের আবহাওয়াতে হবে না, বা যখন গাছ লাগাই তখন অনেক মানুষ এইগুলো এখানে হবে না, এরকম অনেকে বলতো যে এখানে ফলনও হবে না, ফল ধরবে না, এরকম অনেক কিছু বলতো। তাহলে কৃষি সম্প্রসারণ অফিসার তিনি সারাক্ষণ আমার সঙ্গে যোগাযোগ রাখেন। তিনি অনেক একজন অনেস্ট মানুষ এবং অনেক ফ্রেশ মনের মানুষ। তিনি সারাক্ষণ আমাকে ফোন দেয়, যে কোনো কাজের সহযোগিতা তাহলে তিনি আমার কাছে আসে এবং আমাদের হচ্ছে আরও অন্যান্য অফিসারগুলোও কৃষি সম্প্রসারণ অফিসার থেকে তারা আসে এখানে খোঁজখবর নেয়।
চারঘাট উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন বলেন, চারঘাটের পরিবেশ মালটা চাষের জন্য খুব উপযোগী। হানিফ মণ্ডলের সাফল্য দেখে অনেক যুবক ও কৃষক এখন মালটা চাষে আগ্রহী হচ্ছেন। কৃষি বিভাগ থেকে তাদের নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া হচ্ছে।
3-4 বছর হলো মালটা চাষ করে আসছেন। প্রায় 12 বিঘা জমিতে উনি মালটা বাগান করছেন। তো ওনার মালটা বাগানে মালটার পাশাপাশি আরও আছে কমলা, বেদেনা, আরও অন্যান্য ফলমূল আছে। তো ওনার যেটা বৈশিষ্ট্য হলো উনি খুবই পরিশ্রমী এবং সৎ। আর আমাদের চেষ্টা থাকে যারা সৎ পরিশ্রমী তাদের পিছনে একটু মানে সময় দেওয়া। আমরা কারিগরি সহায়তা করেছি তাকে। তার পরিশ্রমের সঙ্গে যুক্ত হয়ে সে এবারও প্রায় 10 লক্ষ টাকার সে মালটা বিক্রি করতে পারছে এবং মালটার বিক্রির পাশাপাশি সে এই মালটার যে প্রুনিংগুলা, যে ডালগুলা, এগুলো সে চারা বানিয়ে সে চারা বিক্রি করছে আর কি।